শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো, ঘড়িতে এখন বাজে পৌনে বারোটা আর এখনই আমরা ঘুমের থেকে উঠলাম। আমি তো কালকে ঘুমিয়েছি সাড়ে তিনটে পৌনে চারটের সময়, আর উনি সকালবেলা কখন এসে ঘুমিয়েছে আমি ঠিক জানি না। এখন উঠলাম, উঠেই চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম ব্রাশ করতে, আর ওনার এখনো অবধি ঘুম ভাঙেনি। আর পোগো না জানি কখন কোন দিক দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে পায়ে কাদা মেখে চলে আসছে। তাই ওকে উঠিয়ে বললাম ওকে আগে ওর পাগুলো আগে ধুইয়ে দাও, তারপরে ও চলে যাবে, ওর যেহেতু ডিউটি আছে। তাই সকাল সকাল একটু ভাজা ভাত করে দিলাম ওকে, ও খেয়ে দিয়ে চলে গেল বাড়িতে। আমি বিকেলবেলা যাব। তারপর আমিও স্নান করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করতেই দেখলাম বেজে গেছে চারটা। তো ওকে ফোন করে বললাম আজ আর যাই না, একটু বাজারে যাব, একটা ব্যাগ কিনবো। তো বললো ঠিক আছে, তাহলে তুমি আজ আর এসো না, কালকেই এসো। তারপর মাকে নিয়ে চলে গেলাম বাজারে ব্যাগ কিনতে। তোমরা তো এর আগের ভিডিওগুলো তো দেখেছো, আমি ওখানেও এম বাজার কসমো বাজারে গিয়ে ব্যাগ খুঁজেছিলাম, বাট আমি আমার মন মতো পাইনি। তারপরে যাই হোক একটা ব্যাগ পেয়ে গেলাম। তারপর পাপা ছিল পাপার দিদুন বাড়িতে, সেখান থেকে পাপাকে নিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে মা বানালো চা, চা খেলাম আর সাথে একটু পাপার সাথে দুষ্টুমি খেলা করলাম।
নাই, আমার পাপা কোথায়?
এই যে চা।
কই
ভালো ভালো।
পাপা কি খায়? পাপা কি খায়?
মুড়ি আসো।
আমাকে দাও। পাপু দেয়া। হিয়ান হচ্ছে পচা, পচা ছেলে হিয়ান, পচা ছেলে হিয়ান ভালো না, পচা ছেলে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বল বাবা, ও বাবা বল।
তাতান ভালো, তাতান ভালো, তাতান ভালো। হিয়ান পচা, হিয়ান পচা।
ভালো।
রেডি হয়ে গেছি, এখন যাব শ্বশুর বাড়িতে। বাসে ওঠার পর থেকে শরীরটা খুব খারাপ লাগছিল, তাই আর কোনো ক্লিপ নেইনি।
ও দুপুরে আসছে, আমি আসিনি, আমি আজকে দুপুরে আসলাম। এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। অবশ্য বেচারার আমি না থাকলে অনেক কষ্ট হয়, রান্না বাড়া ওকে করতে হয়, প্লাস অফিসও করতে হয়। তো বেচারা ঘর সামলাবে না বাহির সামলাবে, বাজার করবে না ঘর গুছাবে, তারও কোনো দোষ নাই। বেচারার জন্য আমারই কষ্ট হয়। আমি কালকে আসি নাই, আসার কথা ছিল আমার, বিকেলে চলে আসার কথা ছিল, তারপরেও আমি আসি নাই। তো এই হচ্ছে পরিস্থিতি। এখন এগুলো সব পরিষ্কার করবো, খরচাপাতি সব গুছাবো। আর আমি বাড়িতে ছিলাম না, কালকেই আমার যত পার্সেল ছিল সব কালকেই আসার ছিল। তো যাই হোক, আজকে সব পার্সেলগুলো রিসিভ করা হয়েছে, কিন্তু যখন আমি থাকি তখন আর কোনো পার্সেল আসে না। এই হলো পরিস্থিতি।
আর এই যে গোল্ডি সোনা, গোল্ডি সোনা তো বড্ড দুষ্টু। প্রথম দিন এসে তো চুপচাপ ছিল, তারপর আস্তে আস্তে আমরা বুঝতে পারছি যে ও কতটা দুষ্টু। তারপর সন্ধ্যাবেলা দুজনে মিলে একটু চা খেয়ে নিলাম। আর এখানে দেখো ও নিজেকে নিজে আয়নাতে দেখে ভয় পাচ্ছে আর বকছিল, আর এটা আমরা দুজনে মিলে মজা নিচ্ছিলাম।
এত রাত্রে এত সুন্দর করে চুল বাঁধলে আপনি কোথায় যাবেন?
ঘুমাইতে।
কয়টা বাজে? রাত বাজে বারোটা। হ্যাঁ।
রাতের খাওয়া দাওয়া বাকি সব কাজকর্ম কমপ্লিট। এবারে আমি বসে পড়ছি পার্সেল খুলতে। এগুলো খুলে সবকিছু দেখে তারপর বিছানা ঠিক করে দুজনে মিলে শুয়ে পড়বো। আর এই পার্সেলগুলো নিয়ে আমার বরমশাই তো আমাকে অনেক কিছু বলছিল, আমি তার টাকা ধ্বংস করছি, টাকা পয়সা শ্রাদ্ধ করছি, নানান সব কথাবার্তা। তোমরা তো নিশ্চয়ই শর্ট ভিডিওটা দেখেইছো। তো এইভাবেই কেটেছে আমার লাস্ট দুটো দিন, মাঝখানে একদিন। আর গতকালকেও ভিডিও দিতে পারি, কিন্তু সেই ভিডিওগুলো আমি দেবো, একদম ফাঁকি দেবো না। একটু লেট হচ্ছে পরিস্থিতির কারণে। তো তোমরা সবাই আমার সাথে থেকো আর এই জিনিসগুলো দেখে তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর কারো যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে, সে যদি নিতে চাও, লিঙ্কের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো বা মেসেজ করতে পারো, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তো যারা ভিডিওগুলো দেখো তারা অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবে। ফেসবুকে আমার দুটো পেজ, একটা রতি সাহা আর একটা অভিরাত ব্লগস। আর ইউটিউবে তো Abhirat two one two two, যেটাতে আমি ব্লগ শেয়ার করি। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে লেজি বিউটি, যেখানে আমি বিউটি রিলেটেড ভিডিও শেয়ার করি। তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।